বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই দেখো, এটা হচ্ছে পেঁপে ভর্তা। তো রাত বাজে এখন 11টা। আমার হঠাৎ মনে হলো যে একটু কিছু ভর্তা বানিয়ে খাই। তো ঘরে ছিল পেঁপে, এজন্য আজকে আমি বানালাম পেঁপে ভর্তা। বিশ্বাস করো, যদি কেউ পেঁপে নাও খায়, এভাবে ভর্তা বানিয়ে দিলে কিন্তু সে হাসি মুখে আর কি পেঁপে ভর্তা দিয়ে ভাত খেয়ে নেবে। এত মজা হয়েছে পেঁপের এই ভর্তা। আমি গ্যারান্টি দিয়ে বলতাছি, যদি কেউ পেঁপে খেতে না চায় তাকে যদি এভাবে পেঁপে ভর্তা বানিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সে হাসি মুখে মাছ মাংস ফেলে এই পেঁপে ভর্তা দিয়ে ভাত খেয়ে নেবে। এতটা মজা হয়েছে। তো আমার আজকে রাত্রে অনেক আর কি মন চাইলো যে একটু পেঁপে ভর্তা বানাই খাই। তো মুরগির মাংস কিন্তু রান্না ছিল, তো ওটা আমার কাছে ভাল লাগতেছে না। আমার কাছে আর কি এখন মনে চাইছে যে আমি একটু ভর্তা দিয়ে ভাত খাবো। তো যে কথা সেই কাজ। তো এখন দেখো রাত অনেক রাত, প্রায় 11টা বাজে। তো রাত এখন 11টা বাজে। তো আমি পেঁপেটা সিদ্ধ করেছিলাম আর কি, যখন ভাত রান্না করেছিলাম তখন আমি ভাতেই পেঁপেটা সিদ্ধ করে আর কি ভর্তা বানাবো সেজন্য। তো এই দেখো, এখানে আমি পেঁপে ভর্তা বানানোর জন্য আমার লাগবে পেঁপে। দেখছো কত সুন্দর একটা পেঁপে। তো এই পেঁপে ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, এতটা মজা হয়। তো এখানে কিন্তু আমি সবগুলা পেঁপে নেব না, আর কি একটু নেব, যেহেতু আমি একলা খাবো। তো যখন আমি বলেছিলাম একলা খাবো, যখন বানাইলাম পরে দেখি সবাই খেয়ে নিয়েছে, এত মজা হয়েছিল। এই পেঁপে ভর্তা দিয়ে ভাত কিন্তু অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, এত মজা হয়। আর পেঁপেটা দেখে তো মনটা ভরে গেল। যে আর কি পেঁপে খেতে না চায় তাদেরকে যদি এভাবে ভর্তা বানিয়ে আর কি দেওয়া হয়, 100% গ্যারান্টি দিলাম আমি যে সে হাসি মুখে খেয়ে নেবে। এতটা মজা হয়েছে, তোমাদের কি বলবো। আমি তো অনেক মজা করে খেয়েছি রাতে এই পেঁপে ভর্তা। তো ভর্তা কিন্তু সবার কাছে ভালো লাগে, শুটকি ভর্তা, অনেক পদের ভর্তা আছে। তো পেঁপে ভর্তা কখনো খাওয়া হয় নাই কা, আরেকবার মনে খেয়েছিলাম। তো এই দেখো, এখন আমি কি করছি, পেঁপেটাকে 4 ভাগের 1 ভাগ আর কি এক টুকরা নিয়েছি। এই এক টুকরা আমি কাটবো না, এই এক টুকরা আমি আজকে আমি ভাতে দিয়ে পেঁপে ভর্তা বানাবো। তো এই দেখো, আমি ভালো করে পেঁপেটাকে আর কি ছিলে নিচ্ছি। তো পেঁপের উপরে একটা আবরণ থাকে, তো ওটা আর কি ফেলে দেওয়াই ভালো।
তো এই দেখো এটাকে আমি আর কি ভালো করে এক হাতে ক্যামেরা করতেছি আর এক হাতে এই কাজটা করতেছি, এজন্য একটু অসুবিধা হইতাছে। তো পেঁপেটাকে ভালো করে ধুয়ে আমি প্রায় 20 মিনিট আগে আর কি ভাত বসাইছিলাম, ওখানে দিয়ে দিব, কেননা ভাতে কিন্তু ভর্তা বানালে এই টেস্টটা আরও বেড়ে যায়। যে কোনো ভর্তা যদি ভাতে সিদ্ধ করে বানাও, যেমন সিম ভর্তা, আলু ভর্তা, গাটি ভর্তা, এগুলো কিন্তু আর কি ভাতে দিয়ে বানালে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই দেখো আমি ভাতে দিয়ে দিলাম একটা আস্ত, সরি আস্ত না, এক টুকরা পেঁপে। তো পেঁপেটা আমি কাটবো না, পেঁপেটা আর কি যখন হবে তখন আমি ভাতের থেকে তুলে নিয়ে তারপরে মজা করে ভর্তা বানাবো। তো আমি অপর চুলায় রান্না করতেছি মুরগির মাংস। অফ ক্যামেরায় কিন্তু মুরগির মাংসগুলো রান্না করে ফেলেছি। তো তোমরা শুধু ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্টে বলবে ভিডিওটা কেমন কেমন হয়েছে। তো এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তো আর কি প্রচুর ধোয়ার কারণে ক্যামেরাটা স্পষ্ট দেখাচ্ছে না, প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। তো এই দেখো পেঁপেটা কিন্তু দেখা যাচ্ছে হয়ে গেছে। এখন আমি ভাতটা গড় দিব, তারপরে যখন ভাতটা আর কি মার দেওয়া হবে তখন আমি এই ভাতের থেকে পেঁপেটা তুলে নেব। তারপরে আমি অফ ক্যামেরায়, সরি অফ ক্যামেরায় না, তারপরে আমি ভেজে নিয়েছি শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলো আমি কাঁচা মরিচ থেকে আর কি বেছে তারপরে শুকাইছিলাম, এজন্য কালারটা এরকম। কালার যেমন হোক না কেন এর ঝাল কিন্তু অনেক, আর একটা প্রচুর সুন্দর একটা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে খেতে শুকনো মরিচ দেওয়া ভর্তা। তো এই মরিচটা, এই শুকনো মরিচ কিন্তু যেটা ঘরে বানায় সেটা কিন্তু অনেক ভালো করে ভাজতে হয়, নাহলে কিন্তু মুচমুচে হয় না। তো আজকে আমার ভর্তা বানাতে লাগবে হলো শুকনো মরিচ আর পেঁপে তো লাগবেই, পেঁয়াজ আর ধনেপাতা আর হচ্ছে সরিষা তেল। তো দেখো আমার পেঁপেটা কিন্তু খুব সুন্দর করে আর সিদ্ধ হয়ে গেছে, একবারে মমের মতো গলে গেছে। তো মমের মতো গলে যাওয়া পেঁপে দিয়ে আমি খুব সুন্দর একটা দুর্দান্ত ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু এই পর্যন্ত একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। যদি পুরোটা ভিডিও না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তারপরে এই দেখো এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর আমি হাতে ডলে ভর্তা বানাবো, কেননা এই ভর্তা হাতে ডলে বানালে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম ঝাঁকানাকা লবণ। তো লবণটা দিয়ে তারপরে পেঁয়াজটা কষলে আমি আজকে বানাবো ঝাঁকানাকা পেঁপে ভর্তা। তো কারা কারা পেঁপে ভর্তা খাও আমার মতো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা না খাও অবশ্যই আমার বাসায় চলে আসবে, আমি তোমাদের পেঁপে ভর্তা বানিয়ে খাওয়াবো গরম গরম ভাত দিয়ে, সাথে থাকবে মাংস, পোলাও, অনেক কিছু থাকবে। তো দেখো ভালো করে আমি কষলে নিচ্ছি।
আজকে ভাল লাগতেছে না, প্রচুর গরম। আর পাশের বাড়ির যে খেডর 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 আওয়াজ বিল্ডিং করতেছে, একটু আর কি বয়স দেই আবার থামতে হয়, কি যে শুরু করতেছে যে আবার শুরু হবে খেডর খেডর আওয়াজ। তো তোমরা কিছু মনে করো না, এই আওয়াজটা আর কি সবারই সমস্যা হইতাছে, কিন্তু কিছু বলার নেই আর কি, ওরা তো ওদের কাজ করবে। তো এই দেখো আওয়াজটা আবার আসতেছে। তোমরা আমার প্রায় ভিডিওতে এই খেডর খেডর আওয়াজ পাইবা বন্ধুরা, একটু ম্যানেজ করে দেখে নিও। আরে এত আওয়াজ, কি করবো, আমার তো ভিডিও ছাড়তেই হবে, প্রত্যেক দিন এই আওয়াজটা আসে। তো আমি আর কি রাত 12টা বাজে তখন যদি ভয়েস তোমরা, তখন আমার ঘরে আবার 3-4টা ফ্যান চলে আর কি, একটা বড় ফ্যান চলে, 3-4টা না সরি, একটা বড় ফ্যান চলে, ওই বড় ফ্যানটার অনেক আওয়াজ। আর আর কি সেই সুযোগ সুবিধা নাই যে আমি রাত 12টা বাজে বা 10টা বাজে আর কি ভিডিওতে ভয়েস দিব, কেননা ছেলে মেয়ে থাকে হইচই আর ভালো লাগে না। এই জন্য আমি সবসময় সকালে দিই, আর সকালে দিলে যে আওয়াজটা আসে। তারপরে দিয়ে দিলাম আর কি, কথা বলতে বলতে দিয়ে দিলাম ধনে পাতা। তারপরে দিয়ে দিতেছি হচ্ছে এটা কি দিলাম, সরিষার তেল, সরি ভুলে গেছিলাম। তারপর ভালো করে কষলিয়ে তারপরে মজাদার একটা ভর্তা বানাবো। আরে কি বলবো আমি, এত আওয়াজ, কিছু বলার নাই। আমাদের এখান থেকে প্রায় অনেকটা দূরে, বেশি সামনে না, পাশের বাড়িও না, 2-3টা বাড়ির পিছনে এই আওয়াজটা, তাও দেখছো কত আওয়াজ। তো এই দেখ হয়ে গেছে আমার পেঁপে ভর্তা। এখন আমি আর কি গরম ভাত দিয়ে ঘাপ ঘুপ করে খেয়ে নিব। তো আমি যখন পেঁপে ভর্তা বানিয়েছিলাম মনে করছি আমি একলা খাবো, পরে দেখি সবাই খেলো, তো সমান সমান হয়েছে, আর একটু বানালে ভালো হইতো। তো বললাম যে আবার যখন বানাবো বেশি করে বানাবো, একটা পেঁপে পুরো আলাম বানাবো, তারপরে সবাইকে নিয়ে খাবো। এত মজা, এত টেস্টি, কি বলবো তোমাদের ধারণার বাইরে। পেঁপে ভর্তা যে এত মজা তো আগে জানা ছিল না। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ সবাই আমাকে একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। এই যে এখন ভাত নিয়েছি, তারপরে পেঁপে ভর্তা তো মজা করে খাবো, অফ ক্যামেরায় ভাত খেয়ে নিয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।